নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। আজ ১৮ জানুয়ারি ২০২৪ বৃহস্পতিবার। আজকে রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে চন্দ্র মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে সারাদিন, প্রায় সারাদিনই থাকবে। রাতে সে অশ্বিনী ত্যাগ করে ভরণীতে প্রবেশ করবে। আজকের যে গ্রহগত অবস্থান রয়েছে সেটা আপনাদের জানাবো যে মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে শুক্র, ধনু রাশিতে মঙ্গল ও বুধ, মকর রাশিতে রবি বা সূর্য, কুম্ভ রাশিতে সক্ষেত্রী শনি অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। আজ বৃহস্পতি চন্দ্র যোগ থাকছে এবং শনির দৃষ্টি চন্দ্রের উপর, শনির তৃতীয় দৃষ্টি চন্দ্রের উপর থাকছে। এই হলো সার্বিক অবস্থান। এবার রাশি এবং লগ্নভিত্তিক দৈনিক রাশিফল আলোচনা করব। মেষ লগ্ন, মেষ রাশি, ১৮ জানুয়ারি বৃহস্পতিবার ২০২৪ সাল। আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতি করতে দেখা যাবে। যারা হেলথ ইস্যুতে সমস্যায় ভুগছেন তাদের স্বাস্থ্যের উন্নতি হবে।
আজ আপনাদের ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত বা ব্যবসায় উন্নতি এর বিশেষ যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বলবো যে কর্মক্ষেত্রে একটু প্রেশার বৃদ্ধি বা চাপ বৃদ্ধি পাবে। যারা চাকরি করেন, চাকরি স্থানে আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব শান্তভাবে থেকে পুরো বিষয়টি দেখতে। তাছাড়া আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকছে। এর পাশাপাশি বলার যে আজকে আপনাদের মানসিক স্ট্রেংথ যথেষ্ট পরিমাণেই কিন্তু থাকবে। এরপর বৃষলগ্ন বৃষ রাশি, ১৮ জানুয়ারি বৃহস্পতিবার ২০২৪। আজকের দিনে আপনাদের বলবো কর্মক্ষেত্রে বিশেষ পজিটিভ জায়গা রয়েছে। যারা ইন্টারভিউ দেবেন বা কর্মক্ষেত্রে যারা ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন তাদের পদোন্নতির যোগ থাকছে এবং চাকরি প্রাপ্তিরও যোগ রয়েছে। তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনারা নেগেটিভ ফল পাবেন। তাছাড়া বিদেশের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন এরও কিন্তু বেশ ভালো যোগ রয়েছে। আজ আপনাদের কোথাও ঘুরতে যদি যেতে চান এরও বেশ শুভ যোগ থাকছে। আজকে আপনাদের খরচের পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকবে, সেই দিকে আপনারা অবশ্যই নজর দিন। তাছাড়া আপনাদের আজকে সাধ পূরণ, ইচ্ছা পূরণ হওয়ার বেশ ভালো যোগ রয়েছে। এরপর মিথুন লগ্ন মিথুন রাশি, ১৮ই জানুয়ারি বৃহস্পতিবার ২০২৪। আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। যারা stock market, share market invest করেন তাদের জন্য সময়টি ভালো রয়েছে। তবে বলবো সন্তান নিয়ে দুশ্চিন্তা আসার যোগ রয়েছে এবং সন্তানকে যতটা সম্ভব শান্তভাবে গাইড করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল, কর্মের জায়গাটা স্থিতিশীল। আজ আপনাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বা উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। যে কোনো পেন্ডিং কাজ যদি আপনারা আজকে করেন সাকসেসফুল হবেন। গৃহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজকের দিন করতে পারেন। মায়ের হেলথ যদি ইস্যু থাকে আজকে রিকভারি হওয়ার যোগ রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, ১৮ই জানুয়ারি বৃহস্পতিবার ২০২৪। আজকের দিনটি আপনাদের কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকবে এবং যারা কমিউনিকেশন সেক্টরের সাথে যুক্ত, ফিল্ম মিডিয়া বা ইম্পোর্ট এক্সপোর্ট, ট্যুরিজম, চাকরি এবং ব্যবসা দুই এই সমস্ত সেক্টরে বেশ ভালো ফল আপনারা পাবেন।
গৃহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা বা কেনা বেচা, এর কিন্তু খুব ভালো যোগ রয়েছে। মায়ের হেলথ যদি স্বাস্থ্যের খারাপ থাকলে মায়ের হেলথ রিকভারি হওয়ার যোগ রয়েছে। আপনাদের নতুন কর্মপ্রাপ্তির জন্য খুব ভালো যোগ রয়েছে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল। আর যদি আপনারা লোন অ্যাপ্লাই করেন, আপনারা লোন পেয়ে যাওয়ার বেশ ভালো যোগ রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, 18ই জানুয়ারি বৃহস্পতিবার 2024। আজকের দিন আপনাদের বলবো, আপনাদের সন্তান ভাব যথেষ্ট ভালো থাকছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো। এর পাশাপাশি বলবো যে অর্থনৈতিক ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু দিনটি ভালো। তবে দশা অন্তর্দশাকে ইম্পর্টেন্স দিন, তারপর ইনভেস্ট করুন। ব্যবসা শুরুর জায়গাটা ভালো রয়েছে, বিশেষত যারা কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি ভালো। এছাড়া বলবো আজকে আপনাদের পরিবারকে যতটা সম্ভব সময় দেওয়া উচিত এবং পারিবারিক যদি ঝামেলা অশান্তি হয়, সেই ঝামেলা অশান্তি আজকে মিটে যাওয়ার ভালো যোগ রয়েছে। আরও বলবো যে আজকে আপনাদের বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, দশা অন্তর্দশা ভালো থাকলে আপনারা ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো লাভ করবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, 18 তারিখ জানুয়ারি মাসের বৃহস্পতিবার। আপনাদের বলবো অর্থনৈতিক লস বা অর্থনৈতিকভাবে ঠকে যাওয়ার বিশেষ যোগ রয়েছে। ইনভেস্টমেন্ট এবং কাউকে যদি কোনো ধার দেন খুব সাবধানে বিবেচনা করে দেবেন। এর পাশাপাশি বলার, আজকে আপনাদের ইনভেস্টমেন্টের জন্য যদি দশা অন্তর্দশা ভালো থাকে তা নচেত আপনাদের ইনভেস্টমেন্ট করাটা উচিত হবে না। পারিবারিক ঝামেলা অশান্তি হতে পারে, সেদিকটাও খেয়াল রাখুন। আজকে আপনাদের চাকরি ক্ষেত্রটা মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বলবো আজ আপনাদের বাক্যকে নিয়ন্ত্রণ রাখুন এবং পিতার স্বাস্থ্যকে বা পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। তাছাড়া বলবো আজ যদি কোথাও ঘুরতে যান খুব সাবধানে এবং সব দিক বিবেচনা করে যাবেন। তুলা লগ্ন তুলা রাশি, 18ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আপনাদের আজকের দিনে বলবো দাম্পত্য সুখ বজায় থাকছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো, নতুন প্রেমের যোগ আছে। তবে আজকে আপনাদের নতুন বিবাহ যোগ রয়েছে, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য খুব শুভ দিন।
ব্যবসায় উন্নতি বা ব্যবসায় ইনভেস্টমেন্ট, দশা অন্তর্দশা যদি ভালো থাকে খুব ভালো। ব্যবসা থেকে প্রচুর অর্থ ইনকাম বা লাভ হওয়ার কিন্তু যোগ রয়েছে। আজ আপনার ফেম, প্রতিপত্তি, পদমর্যাদা, ব্যক্তিত্বর যথেষ্ট প্রকাশ হবে। আজ আপনার বিভিন্ন স্বাদ পূরণ, ইচ্ছা পূরণ এবং আজকের দিন আপনার কোথাও ঘুরতে যেতে পারেন, তার জন্য ভালো। এবং চাকরি ক্ষেত্রেও আজকে আপনার জন্য ফেভারেবল ডে আছে। এরপর বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, 18ই জানুয়ারি বৃহস্পতিবার 2024। বৃশ্চিকের ক্ষেত্রে বলবো আজ আপনাদের কর্মের জায়গায় একটু টালমাটাল হতে পারে, সেদিকটা নজর রাখুন। পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন। এবং আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। তবে যদি আপনাদের দীর্ঘদিন ধরে সমস্যা এসে আসে, সেক্ষেত্রে বলবো যে খুব সাবধানে বিষয়টিকে লিখবেন। সন্তান উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য ভালো, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য ভালো। পার্টনারশিপ ব্যবসা যদি দশা অন্তর্দশা ভালো থাকে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেকেন্ড ম্যারেজ নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। আজ আপনাদের খরচ হওয়ার বা যোগ রয়েছে। ধনুলগ্ন ধনুরাশি, 18ই জানুয়ারি মঙ্গলবার বৃহস্পতিবার 2024 সাল। আজকে আপনাদের বলবো যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন তাদের স্বাস্থ্যের উন্নতি হওয়ার বিশেষ যোগ থাকছে। আরও বলবো যে আজকে আপনাদের ব্যবসায়ী ইনভেস্টমেন্ট, ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে। নিজের বুদ্ধির জোরে বা নিজের বুদ্ধি প্রয়োগ করে আপনারা নানান কাজে আজকে সফলতা হতে পারেন। যে কোনো পেন্ডিং কাজ যদি আপনাদের থাকে আপনারা অবশ্যই করুন, আপনাদের শুভ ফল দেবে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। মায়ের হেলথের দিকে অবশ্যই নজর দিন। আজকে আপনাদের চাকরি ক্ষেত্রটা স্থিতিশীল থাকছে। এরপর মকর লগ্ন মকর রাশি, মকরের বলবো যে মায়ের হেলথ রিকভারি করবে এবং আপনাদের মন মানসিকতার মধ্যে চাঙ্গা ভাব অবশ্যই বজায় থাকবে। আরও বলার, আজকে চাকরিতে উন্নতি, নতুন চাকরি প্রাপ্তি বা চাকরিতে কোনো ভালো রেজাল্ট ফল পাওয়ার যোগ আছে।
বাড়ি কেনা বেচা, যারা প্রোমোটারি ব্যবসা করেন তাদের জন্য ভালো, বাড়ির রিপেয়ারিং করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান, আজকে আপনাদের জন্য ঘুরতে যাওয়ার বিশেষ শুভ যোগ রয়েছে। আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনাদের মানসিক চঞ্চলতা অনেকটাই কমবে, আমি প্রথমেই বললাম। তবে বলবো যাদের শনি খুব খারাপ বা নেগেটিভ রয়েছে তাদের মনে কিন্তু গুমোট ভাব বজায় থাকবে। আজকে চেষ্টা করুন মাতৃস্থানীয় ব্যক্তিদের কিছু দান করতে, এটা আপনাদের জন্য ভালো হবে। ব্যবসার জায়গাটা মোটামুটি স্থিতিশীল। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, 18ই জানুয়ারি বৃহস্পতিবার 2024 সাল। আজকে আপনাদের মেনলি যেটা বলার যে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার বিশেষ যোগ থাকছে। এর পাশাপাশি বলবো আপনাদের কমিউনিকেশান বা যে কোনো যোগাযোগ এর জন্য কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উন্নতি, যদি দশা অন্তর্দশা আপনার ভালো থাকে, জন্মছকের যে স্ট্রেংথ থাকে, ব্যবসায় ইনভেস্টমেন্ট আপনারা অবশ্যই করতে পারেন। ব্যবসা থেকে লাভ আসার যোগ আছে। চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। তবে যাদের দশা অন্তর্দশা খুব ভালো তাদের চাকরি পাওয়া, যারা ফ্রেশার্স রয়েছেন তাদের খুব ভালো যোগ রয়েছে। আজকে চেষ্টা করুন ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তির সাথে সম্পর্ক বজায় রাখতে, না হলে সম্পর্ক খারাপ হওয়ার যোগ রয়েছে। নিজের বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। মীন লগ্ন মীন রাশি, আপনাদের বলবো যে অ্যাক্সিডেন্টার যাদের যোগ রয়েছে তারা কিন্তু অবশ্যই খুব সাবধানে গাড়ি চালাবেন, না হলে আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। তাদেরই হবে যাদের দশা অন্তর্দশা খারাপ এবং কোনো না কোনোভাবে অষ্টম ভাবের সাথে মঙ্গল রাহু কেতু যুক্ত বা শনি যুক্ত রয়েছে। আজকে আপনাদের স্বাস্থ্য নিয়ে ভোগাতে পারে, সেদিকে নজর রাখুন। পিতার স্বাস্থ্যের দিকেও আপনারা নজর রাখুন। আর একটি বিষয় বলার, যতটা সম্ভব আজকে নিষ্ঠা ভরে সাত্ত্বিক জীবনযাপন করে আপনাদের জন্য ভালো। খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটলে ভেবেচিন্তে করবেন। আজকে আপনাদের সিভিল মামলার বিশেষ পরিবর্তন হতে পারে, সেদিকে নজর রাখুন। লোন যদি অ্যাপ্লাই করেন লোন পেয়ে যাবেন। চাকরির ক্ষেত্রে স্থিতিশীল থাকবে। ব্যবসায়ী অল্প হালকা লস হতে পারে, তবে দশান্তর্দশা ভালো থাকলে লস হওয়ার সম্ভাবনাটা থাকবে না। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই দৈনিক রাশিফল দেখার জন্য, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। দৈনিক রাশিফল, মাসিক রাশিফল দেখতে থাকুন এবং অন্যান্য ট্রানজিটও দেখতে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।